আমরা যত দুঃখ পেয়েছি জেল জুলুম মামলা হামলাতে, এই দুঃখ কালা মানিকের পিটন দেখে আমরা ভুলে গেছি। যে বিচারপতির রায়ে সাইদির ফাঁসি হচ্ছে, যে বিচারপতির রায়ে হাজার হাজার মানুষ জেলত উঠেছে, সেই মানুষটা গলাত গামছা লেগে টেনে নিয়ে যাচ্ছে, আর কে কুন্ডিতে কি লেচ্ছে আর লাগতেছে তার ঠিক নেই। হ্যাঁ, দীপুমণির মাথার যা ঘুরেছে, দীপুমণির ইনুক পরশুদিন রাত্রে লাগতেছে দৌড়ে যায় একজন, ওই সালমান এফ রহমান সালমানের ডিম মারছে ওর মাথা। এত জাতির কাছে ঘৃণার পাত্র হয়ে গেছে। এটা এই স্বৈর সরকারের নেতাকে যে শিক্ষা দিল আল্লাহ, এই শিক্ষা পরবর্তীতে যারা ক্ষমতা আসবে তাদেরকে এর থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। হ্যাঁ, কথা বল না, এখন জায়গা ঠিক করছেন জোরে, এতক্ষণ করলেন দেখা। হ্যাঁ, কার ভয়? পুলিশ ধরবে আসবে, বান্ধে থুবেন খাম্বার সাথে, গায়ের মানুষ একটা করে লাঠি লিয়া পিটবেন আর চলে যাবেন। হাই ডাকাত করিচ্ছে কি বড় বড় নেতা যারা দুর্নীতিবাজ, যারা বাজারের ছোট্ট না দোকানের থেকে 500 টাকা চাঁদা লেছে। স্বরাষ্ট্রমন্ত্রী প্রতিদিন কারওয়ান বাজার থেকে 1.5 কোটি টাকা চাঁদা লেছে। সেগুলো দোকানদারের সামনে কালকে দেখলাম একটা পুলিশ হোক এ কারেন্টের থমের সাথে বান্ধা থতে পিঠ মোড়া দেয়, আর পুলিশ সেনাবাহিনী করছে আপনি যাই দেবেন তাই একটা করে জুতোর বাড়ি দিতে চলে যাবে। কি খেলা শুরু হয়ে গেছে না? ওই যে নমরুদের লাখের মধ্যে কি ঢুকেছিল? এই সবাই কোন কি মশা না আমরা বায়না করছি। আল্লাহ বলছেন ন্যাংরা মশা দিয়ে নমরুদক মারিছি, তামাম পৃথিবীর বাদশা। যখন এই মশা ঢুকলো, মশা কয়া দিল আল্লাহ তুই যাওয়ার ঘিলুত খালি কামড়াবো ঘিলুত। তো ঘিলুত যখন কামড়ায় তখন হাত দিয়ে থাপা দেয়, তো ওই থাপা দিবি কতক্ষণ না পারে একটা রাখালোক আগলো যে তোরা রাখালি করা লাগবে না, আমার মাথাত খালি থাপা দেবো অনবরত। যখন থাপা দেয় আল্লাহ মশা কয় তুই না থাম, আবার থাপা বন্ধ আবার কামড়া। এই করতে করতে পরে যা থাপা দিল আর তখন থামে না, তখন করলো কেন থামে না কে, তোর হাতের বোধ শক্তি নাই, তুই কি কর্ম কি কর্ম স্যার? করছে আমার পায়ের জুতো লে কি লে জুতো। তখন কোনো ইনকা রবারের ইনকা কালো কালো এগুলা পাতলা জুতো আছে না, তখন আসলে কাঠের খরম। আপনার কাঠের বয়লালা খরম দেখেন নে? হ্যাঁ, আগেকার মানুষ, আমিও পা দিচ্ছি খরম, ওই ওই পরে আছে খরম কাঠও, তারপর ওই সাইকেলের টায়ার কেটে দল বানালো, কিন্তু আগে ছিল বয়লালা একটা ইনকে খাড়া দিয়েছিল, এরই মধ্যে লোক দিয়ে আমরা পাওয়ার দিচ্ছ না, পায়ের গোড়া আছে চড়াত করে লাগিচ্ছে না।
এই যুগ গেল তো কাল, স্যান্ডেল পারুমা জুতে আসলো কাল। এই খরম মনে করেন ওই সময় পায়ের জুতা তো ওগুলো ছিল, তাহলে ওই খরম দিয়া তখন নমরুদ করলো তোর কোনো কাম নাই, যেহেতু হাত দিয়া থামিচ্ছে না, তাহলে তুই খরম দিয়া পেট। তখন ওই খরম দিয়া মাথার বাড়ি দিতে দিতে ই ভাত খাবি, ই শুবি, পায়খানা যাবার দেয় না। তখন ওই রাখাল চিন্তা করলো, কেরে এ অনুবর্ত যদি আমি বাইরে তাহলে আমি তো বাঁচবই না। তেমন জোরে বাইরে শুরু করলো, মাথা ফাটিয়ে ওই মশা ফ্রুত করে বাইরে হয়ে গেল, ইও মরে গেল। কথা কন, তে যে জুতা দিয়ে আমাকে ডললো সেই জুতার বাড়ি খাচ্ছে ওরা এখন। ময়না, এটা শিক্ষা গ্রহণ করতে হবে। সামনে যেই ক্ষমতার যাক তার হুঁশিয়ার আর সাবধানে ক্ষমতার যাওয়া লাগবে। তুই যে খালি দুর্নীতি করে খাওয়ার লোভে যাচ্ছ, বাংলাদেশের মানুষ আর ভয় করবে না। এই জন্যে আমাদের কথা হলো, এক জালিমত থেকে দেশ আল্লাহ ফিরে দিয়েছে, আর কোন জালিমক ওই জায়গায় যেতে আমরা দিতে চাই না। আপনাকে রাজি আছেন? কারা কারা দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। এটাই যুদ্ধ আমাকে রে, কি কথা কন না কেন? এটাই বদরের যুদ্ধ, আল্লাহর ঘর, এটাই যুদ্ধক্ষেত্র। আমরা এখানেই মানুষ তৈরি করতে চাই। যতই দাড়ি দেখেন, টুপি দেখেন, যে দাড়িওয়ালা, যে টুপিওয়ালা, যে নেতা এসে আল্লাহর আইন চাবে, তার সাথে আপনারা যাবেন। আল্লাহর আইন যারা চায় না, মানুষের আইন চায়, আমরা বলবো তোমরা একটু থামাও, তোমরা একটু থামো, 5টা বছর আমাকে ওখানে দাও। কি তোরা তো 54 বছর হলে খালু, আমরা নাঙ্গল দিয়ে হাল বসি, আমরা নদী খোঁড়া দেখেছি, ধান লাগাছি, ধান কাটিছি, বাড়িতে নিছি। এখন এই ধান মাপতে কি লাগে? এখন দাড়ি পাল্লা না দেখো, কথা কর, দাড়ি পাল্লা এটা কলি কারু কারু মাথা খারাপ হয়ে যাচ্ছে। বলছি কি কয় রে, কে তোকে কি খাই গালাসি দিচ্ছি ভেও? এই বাংলাদেশকে তো কর থুচি নাকি? তুই কি দেওয়া লাগবে বারবার? সাধারণ জনগণ, আপনি গরিব মানুষ, আপনি গরিব মানুষ, আপনি আপনার ভোটের যে দাম, ওই সর্বোচ্চ যিনি সচিব তারও ভোটের ঠিক ওই দাম। কতখানি দুর্নীতি করছে এই ঢাকা বায়তুল মোকাররমের ইমামও, ইমাম বায়তুল মোকাররমের ইমাম ভয়ে পালিয়ে গেছে। সে শুনছেন আপনারা? বায়তুল মোকাররমের ইমাম এতই তেলবাজি করছে এই জালিম সরকারের, ইও ভয়ের চোটে পালিয়ে চলে গেছে। কয় আমি চাকরি কি কর্ম, জান বাঁচায়।
কত মাদ্রাসার প্রিন্সিপাল, কত কলেজের প্রিন্সিপাল ভয়ে চাকরি দিয়ে সরে গেছে। শত শত পুলিশ এখনো জয়েন করেনি, যারা এইভাবে মানুষের উপর জুলুম করেছে। তা আমরা কি জুলুম আর আবার দেখতে চাই? না, আমরা জুলুম আর দেখব না। আমরা দেখতে চাই সুন্দর সোনালি একটা ইসলামী রাষ্ট্র। আল্লাহ কোন আমিন। ইসলামী রাষ্ট্র যদি হয়ে যায়, কারু মারামারি, হানাহানি, খুনাখুনি, কোনো রকমের অত্যাচার নির্যাতন থাকবে না, সমাজে শান্তি কায়েম হবে। স্ত্রী আপনার স্বামীর মর্যাদা দেবে, স্বামী স্ত্রীর মর্যাদা দেবে, চেয়ারম্যান মেম্বার সাহেবদেরকে দাম দেবে, মেম্বার সাহেব চেয়ারম্যানদেরকে দাম দেবে। এইভাবে সমাজটা এত সুন্দর হবে। ইমাম কথা বলবে আল্লাহর, এই মসজিদে কথা হবে কার? অথচ এই মসজিদে কথা বলতে দেওয়া যায় নাই। এই মসজিদে, আমি এই মসজিদে আছি, এই মসজিদেই কথা একজন ফোন করে যে হুজুর খালি ওগুলোই করবেন, সোয়াবের বক্তৃতা নাই। ওই হারাছে এখন কথা কন মিয়া ফাজলামি। তে তাহলে তোমার যদি ইমামতি করা লাগবে, তুমি কও আসো। কি কথা রে, পাতি নেতার পায়খানা করে তিনটা ঢিলে লেওয়া মোস্তাহাব, তিনটা ঢিলে মোস্তাহাব লেওয়া, কথা ঠিক কিনা? এখন গরমের সময় আর শীতের সময় কোন ঢেলা আগে দেওয়া লাগবে, কোনটা পরে দেওয়া লাগবে সেটাই জানে না। আচ্ছা আমাকে ইমাম করো হুজুর করো কোথা আছে? প্রত্যেকটা মসজিদের সভাপতি আওয়ামী লীগের লোকেরা। হ্যাঁ কথা কোন না, প্রত্যেক প্রাইমারি সভাপতি আওয়ামী লীগের লোকেরা। আর প্রাইমারি মাস্টাররা আওয়ামী লীগ করে, রাজনীতি করে, কোনো বাধা নাই। যে শয়তান প্রাইমারি মাস্টার আওয়ামী লীগ করেছে, উই যে আমাকে কয় হুজুর আপনারা রাজনীতি করেন কে? হ্যাঁ বেটা তুই করিস কে? হ্যাঁ কথা কন। এই ভাতটাতে একজন আমি বলছিলাম, এই তোমরা যে এইভাবে মাথা মারিচ্ছ রাজনীতি করা হবে না, তো তুই তো ভেটার নেতা, তুই রাজনীতি করছ গা, তুই রাষ্ট্রের টাকা খাচ্ছ আর রাজনীতি করছ। এই প্রত্যেকটা প্রাইমারি মাস্টার, অফিসার, পুলিশ বাহিনী যদি 30 তারিখের 30শে ডিসেম্বরের ভোটটা যদি রাতের অন্ধকারে 29 তারিখে না দিত, এদেশে এইরকম অশালীন কার্যকলাপ হতো না। হ্যাঁ কথা বল না, একজনই দায়ী পুলিশ, আওয়ামী লীগের লোকের কোনো দোষ নাই। আমি পরশুদিন জনসভা করেছি আত্রায়, 20,000 লোক, ইসরাফিল এমপি, তারপরে হেলাল এমপি আওয়ামী লীগের, তারা 5 বছর হলে আমাকে সবার দাওয়াত দেওয়া হচ্ছে, একটা সভা করবে দেয় না, কয় না যুক্তিবাদী চলবে না। সেদিন যা 20,000 লোকের জনসভা করছি, আমি বলেছি যারা আওয়ামী লীগ করেছেন এই গ্রামে আপনারা লুকে না থেকে এই গ্রামত আসেন, আসে বাড়ি ঘর থাকেন। আর জামাতের লোক যারা আছেন তারপর বলেছি আপনারা ওদেরকে নিয়ে এদেশে ইসলাম কায়েম করেন। আমরা কোনো প্রতিশোধ চাই না, আমরা চাই এদেশে ইসলাম বিজয় করে আমরা ওই শহীদদের প্রতিশোধ, মানুষের অত্যাচার নির্যাতনের প্রতিশোধ আদায় করতে চাই। আমাদের কোনো আক্রোশ নাই। ওই মিটিংয়ে 30 জন আওয়ামী লীগের নেতা দাঁড়িয়ে বলেছে, হুজুর এতখানি মহব্বতের কথা জিন্দিগিতে কেউ কয়নি, আমি শুনিনি। হুজুর আজই আমরা 30 জন এক বাক্যে জামাত ইসলামীতে ঢুকে গেলাম।